নবীর নাম মুবারক শুনলে চুমু দেওয়া যাবে না, কোনো হাদিসে নাই। ভাই, আপনি যদি কোনো হাদিসে না পান, মুসনাদুল ফেরদাউস দাইলামি খুলেন, তারপরে এই আল মাকাসাদুল হাসানা খুলেন। ইমাম অনেকে কি করে দেখেন, এবারত চুরি করে। এই হাদিসটা মুসনাদে দাইলামির এই হাদিসটা আইনা ইমাম সাখাই বলছে লা ইয়াসিহু, এটা সহিহ না, কিন্তু এ দুরি কয়, নিচে দিয়ে যে কয় না, কারণ তিনি বলছেন লা ইয়াসিহু মারফুউন, এটা মারফু হওয়া সহিহ না, কিন্তু এটা হচ্ছে মাকতু হাদিস, অর্থাৎ এটা মুরসাল সনদে এসেছে, এটা তাবির আমল থেকে এসেছে, এরপরে সাহাবীর আমল থেকে এসেছে। কিন্তু উনি ওই আবারত চুরি করছে, কদ্দুর বইলা দিছে। এগুলি তো ঠিক না, এটা সুন্নাত। ফতোয়া শামীর ভিতরে এটাকে সুন্নাত বলছে। হানাফি মাযহাবের প্রায় ফতোয়ার কিতাবের ভিতরে উমদাতুর রিয়ায়া শারহিল ওয়াকায়ার ভিতরে সুন্নাত বলছে। এরপরে আসেন ফতোয়া শামীতে সুন্নাত বলছে, এরপর জামিউর রুমুজের ভিতরে সুন্নাত বলছে, এরপর শারহুন নাকায়ার ভিতরে সুন্নাত বলছে। আমি কত কিতাবের নাম বলবো। এরপরে শাফি মাযহাবের কিতাব, এরপরে কুররাতুল আইন বেমাহমাতুদ দ্বীনের ভিতরে সুন্নাত বলছে, হাশিয়াতু এনায়াতুত তালিবিনের ভিতরে সুন্নাত বলছে, এরপরে তুহফাতুল মিনহাজের ভিতরে ইমাম শাহরানি সুন্নাত বলছে, এরপর কি ইমাম ইবনু হাজার হায়তামি শাইখুল ইসলাম আল মাক্কি বালাদু ইমামিল্লাহিল হারাম, উনি এটাকে মুস্তাহাব সুন্নাত বলছে ফতোয়ার কিতাবে। এরপরে আসেন দারুল উলুম দেওবন্দের ফতোয়া এমদাদুল ফতোয়ার ভিতরে আশরাফ আলী থানভী সাহেব এটাকে মুস্তাহাব সুন্নাত বলছে, বুঝতে পারছেন? এরপরে আসেন মালিকি মাযহাবের ফতোয়া সাইয়্যিদ মুখতাসারি খলিলের ভিতরে এটাকে সুন্নাত বলছে। এরপরে মাওয়াহিবুল জালিলের ভিতরে সুন্নাত বলছে, ইবনু হাসিয়াতু আদবির ভিতরে ইমাম আদবি আল মালিকি এটার ভিতরে সুন্নাত বলছে, ইমাম রমিলি এটাকে শামসুদ্দিন রমিলি এটাকে সুন্নাত বলছে। ভাই, তিন মাযহাবের ইমামদের ফতোয়া দিলাম। এবার আসেন।